নমস্কার, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেরই এতক্ষণে জানা হয়ে গিয়েছে আজকের বিষয়। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের শীতকাল চলে এসছে। আমাদের প্রত্যেকের বাগানে শীতের নানান ধরনের ফুল আমাদের বাগান আলো করে রয়েছে। তার মধ্যে কিন্তু অন্যতম ফুল যেটা হলো সেটা হলো গাঁদা। কম বেশি আমরা সকলেই গাঁদা আমরা আমাদের বাগানে আমরা কিন্তু লাগিয়ে থাকি। কারণ গাঁদা ফুল আমাদের নানান কাজে লাগে, পুজোর কাজে লাগে, আমাদের ঘর সাজানোর কাজে লাগে, বিভিন্ন কাজে গাঁদা ফুল লাগে। তাই গাঁদা ফুল আমাদের প্রত্যেকের খুব প্রিয়। তাই আমরা একটা দুটো করে আমাদের বাগানে প্রত্যেকে গাঁদা ফুল লাগিয়ে থাকি। তো বন্ধুরা, গাঁদা ফুলের কিন্তু অনেক প্রজাতি আছে। আমার জানা যেইটুকু প্রজাতি আছে সেটাই আমি আপনাদের জানাচ্ছি। সেটা হলো ইনকা গাঁদা, আপনারা জানেন, দেশি গাঁদা আছে, রক্ত গাঁদা রয়েছে এবং ছিটে গাঁদা রয়েছে, বিভিন্ন রকম গাঁদা রয়েছে এই গাঁদার প্রজাতির মধ্যে। কিন্তু বন্ধুরা, গাঁদার আমরা গাঁদা গাছ আমরা বাগানে লাগিয়ে থাকি, কিন্তু কিছুদিন পরে দেখা যায় গাঁদা গাছে এক দুটো ফুল হওয়ার পর গাঁদা গাছ শুকিয়ে যায় বা মরে যায়। তার জন্য কি কি পরিচর্যা করতে হবে সেটাই কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা আপনাদের বাগানের গাঁদা গাছের পরিচর্যা করতে পারবেন সম্পূর্ণভাবে। বন্ধুরা বন্ধুরা এই যে গাঁদা গাছ দুটো দেখছেন, এই গাঁদা গাছকে কিন্তু আমি ঠিক ছয় ইঞ্চি টবে আমি লাগিয়েছিলাম। আমি থামপটে এই গাঁদা গাছকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আমি প্রথমে ছোট্ট আমি টবে রেখেছি, তারপরে আস্তে আস্তে আমি গাছের যেমন বৃদ্ধি হচ্ছে সে অনুযায়ী আমি টবেরও আকার আমি বড় করছি। বন্ধুরা, এইগুলো কিন্তু সম্পূর্ণ খেয়াল করতে হবে যে কোনো গাছ প্রতিস্থাপন করার সঙ্গে সঙ্গে, যে প্রথমে ছোট টবে দেবো, তারপরে যখন গাছ বাড়বে তারপর আরেকটু বড় টবে দেবো, তারপর ফাইনাল টবে দেবো। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার এই গাছের মধ্যে কিন্তু অনেকগুলো কড়ি আসা শুরু হয়ে গিয়েছে। গাছের পাতা সবুজ এবং ঝকঝকে। গাঁদা গাছকে কিন্তু সম্পূর্ণ সূর্যালোকে রাখতে হবে। অন্তত ছয় থেকে সাত ঘন্টা যদি আপনি সূর্যালোকে রাখবেন, তাহলে দেখবেন আপনার আপনার গাঁদা গাছ কিন্তু খুব ভালো এবং সুস্থ থাকবে। খেয়াল রাখবেন যাতে গাঁদা গাছের যেন গোড়ায় সূর্যের আলো সরাসরি পড়ে। সূর্যের আলো যত গাছের মধ্যে পড়বে, গাছের তত বৃদ্ধি তত্তর করে বেড়ে উঠবে। বন্ধুরা, এই যে আপনি ইনকা গাঁদা দেখছেন, এই ইনকা গাঁদা প্রথম পিঞ্চিং করার পর দ্বিতীয় পিঞ্চিং কিন্তু মাথায় একদম করবেন না, কারণ প্রথম ফুলটা ইনকা গাঁদার খুব বড় হয়। যদি আপনি পিঞ্চিং করে প্রথমে মাথাটা কেটে দেন, তাহলে পরের যে ফুলটা হবে সেটা কিন্তু ছোট হবে।
এই ছোট ছোট খেয়ালগুলো আপনাদের করলে আপনাদের গাছে অনেক সুন্দর করে ফুল আসবে। তো বন্ধুরা, এবার আমি আপনি দেখাচ্ছি আপনাদেরকে আমার যে এই গাঁদা গাছটা রয়েছে, এই গাঁদা গাছকে আমি কি কি খাবার দিচ্ছি। তার আগে দেখাচ্ছি বন্ধুরা, যখন আপনারা গাঁদা গাছকে লাগাবেন, এই যে গাছের গোড়ার দিকে যে পাতাগুলো শুকিয়ে গেছে বা ডাইব্যাক লেগেছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা রিমুভ করে দেবেন, যাতে ওই একটা ডাইব্যাক থেকে যেন পুরো গাছের মধ্যে যেন ডাইব্যাক না লেগে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই যে শুকনো পাতাগুলো হয়ে গেছে বা ডাইব্যাক আমরা যেটাকে বলি, সেটা হওয়াতে আমি এই গাছের থেকে কিন্তু এই ডাইব্যাকটা, এই পাতাটা আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন, এইগুলো কিন্তু যদি খেয়াল করেন তাহলে আপনার গাঁদা গাছ কিন্তু খুব ভালো থাকবে এবং অনেক ফুল দেবে। এবং টবের মাটিতে যদি ছোট ছোট কোনো আগাছা জন্মায়, সেগুলো কিন্তু অবশ্যই মিডিয়া থেকে আপনার সরিয়ে দিতে হবে বন্ধুরা। এবার আমি কোন খাবার দিচ্ছি যাতে গাঁদা গাঁদা গাছের বৃদ্ধি অনেক তত্তর করে বাড়ে এবং গাছ ভরে এবার ফুল আসে, ফুলটি সম্পূর্ণভাবে যেন প্রস্ফুটিত হয়। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হলো নিম খোল, এইটা সরি এইটা হলো ভার্মি কম্পোস্ট। তারপরে দিচ্ছি এটা আমি সর্ষের খোলের গুঁড়ো এবং এইটা হলো জিয়ার দানা, আমি অল্প কটা নিয়েছি জিয়ার দানা। এটা হলো এপসাম সল্ট এবং অল্প করে আমি নিয়েছি শিংকুচি। এই প্রত্যেকটি খাবার কিন্তু আমি খুব ভালোভাবে মিক্সড করব এই টবের মিডিয়াতে দেওয়ার জন্য। এবার এই তাহলে কি বললাম বন্ধুরা, এইটা হলো পুরো খাবারটি দেখুন, এটা হলো ভার্মি কম্পোস্ট, তারপরে দিয়েছি সর্ষের খোলের গুঁড়ো, তারপরে দিয়েছি এপসাম সল্ট, জিয়ার দানা এবং খুব অল্প পরিমাণে শিংকুচি। এই প্রত্যেকটি খাবার আমি ভালো করে এরকম মিক্স করে নিলাম বন্ধুরা। এরকম ভালো করে কিন্তু মিক্সগুলো করবেন যাতে সমানভাবে প্রত্যেকটি খাবার মিশে যায় এবং টবের মিডিয়াতে যখন দেব প্রত্যেকটি খাবারের উপকারিতা গাছ সেইভাবে তারা নিয়ে নিতে পারবে। এবার আমি টবের মিডিয়াকে খুব হালকা করে আমি হালকা করে নিচ্ছি এবং মিডিয়ার মধ্যে যে আগাছাগুলো জন্মেছে সেগুলোকে আমি এখান থেকে রিমুভ করে নিচ্ছি। এগুলো আমাদের খেয়াল করতে হবে যে মিডিয়াতে যেন কোনো আগাছা না জন্মায়, কারণ আগাছা জন্মালে গাছের যে খাবার বাড়তি খাওয়ার খাবারগুলো কিন্তু এই আগাছা খেয়ে নেয়। ওই জন্য টবের মিডিয়াতে কখনোই আগাছা রাখা উচিত না, এটা আমাদের সকলেরই কম বেশি জানা রয়েছে বন্ধুরা। এবার এটা আলগা করে নেওয়া হলো। এটা আমার ছোট টব, আমি কিন্তু থামপড়ে এই গাঁদা গাছ এনেছিলাম এবং গাঁদা গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমি কিন্তু টবেরও আকার পরিবর্তন করতে শুরু করেছি। এখন প্রথমে থামপড়ে ছিল গাঁদা গাছ, তারপরে আমি এটাকে ছয় ইঞ্চি টবে রেখেছি, এখন এটাকে আমি আট ইঞ্চি টবে রেখেছি।
এবার গাছ যেমন বড় হবে আমি সেই হিসাবে আমি ফাইনাল পটিং করব। তা আমি এইভাবে প্রত্যেকটি করার পরে আমি এক মুঠো করে খাবার আমি মিডিয়াতে ভালো করে
পেছন পেছন নিয়ে আসি।
মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে মিডিয়াতে এই খাবারগুলো মিশিয়ে দিচ্ছি।
একটু দাঁড়াও।
আমি প্রত্যেকটা মিডিয়াতে এইভাবে পুরো খাবারটি মিশিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মিডিয়াতে আমি এইভাবে খাবারগুলো মিশিয়ে দিয়েছি।
সব।
গেঁদা গাছে কিন্তু পরি-, খুব পরিমাণে পোকামাকড় লাগার সম্ভাবনা থাকে, এগুলো কিন্তু আপনাদের সকলেরই খেয়াল করতে হবে। এবার এই খাবারগুলো আমি প্রত্যেক ভালোভাবে আমি মিডিয়াতে দিয়ে দিলাম। এইবার মিশ-, এবার মিডিয়াতে ভালো করে এটা মিশিয়ে দেওয়ার পরে আমার যে টবের মাটিটি শুকিয়ে শুকিয়ে গেছিলো সেই শুকনো মাটিটাকেও আমি গুঁড়ো করে এই খাবারের সঙ্গে আমি মিশিয়ে দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি এরকম করে মিশিয়ে দিলাম। এইবার আমি কি লিকুইড সার এর সঙ্গে দেবো, আমি কিন্তু এক্ষুনি জল দিলাম না, আমি আরেকটি আমি খাবার দিচ্ছি যেটা আমার জলের পরিবর্তে কাজে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর কাপের মধ্যে এইটা কিন্তু হলো সবজির খোসা পচানো জল। এইটা আমি সবজির খোসা পচিয়ে রাখি একটা পাত্রের মধ্যে। এই এটার মধ্যে আমি রেখেছি এক কাপ সবজি খোসা পচানো একটা জল। আর এই চামচে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হলো বায়োভিটা এক্স। আমি হাফ চামচ মতন দিয়েছি। এই দুটোকে কিন্তু আমি খুব ভালো করে মিক্স করলাম। তাহলে কি করলাম, এক কাপ সবজি পচা জল এবং হাফ চামচ মতন বায়োভিটা এক্স। তো বন্ধুরা, আপনারা জানেন বায়োভিটা এক্স একটা খুব ভালো অনুখাদ্য। এই বায়োভিটা এক্সের কিন্তু যেটা কাজ করে, হরমোনেরও কাজ করে বায়োভিটা এক্স, এবং অনুখাদ্যেরও কাজ করে। বায়োভিটা এক্স আমাদের, আমরা সকলেই জানি এটা সামুদ্রিক শৈবাল থেকে তৈরি। এটাকে প্রসেস করার পরে এই, এই বায়োভিটা এক্স আমরা গাছের মধ্যে দিয়ে থাকি। এবার বায়োভিটা এক্স এবং সবজি খোসা পচানো জল মিশিয়ে নিয়ে আমি অল্প পরিমাণ জল এর মধ্যে মেশালাম বন্ধুরা। এই দেখুন, এবার এটাকে ভালো করে মিক্স করলাম বন্ধুরা। আমি ঠিক দেখুন, ঠিক যতটুকুন প্রয়োজন ঠিক ওইটুকুই আমি খাবার দিচ্ছি মিডিয়াতে।
ভালো করে খেয়াল করে দেখুন, ঠিক যতটুকুন প্রয়োজন ঠিক সেইটুকুই খাবার দিচ্ছি আমি টবের মিডিয়াতে। এবং এটাকে চারিদিক থেকে এভাবে নাড়িয়ে দিলাম। যদি বড় টব হয় আপনাদের পক্ষে নাড়ানো তো সম্ভব হবে না, আপনারা ঠিক সেই পরিমাণে জল দেবেন যাতে এক্সট্রা এই খাবারটি যেন বেরিয়ে না যায়, এটাকে খেয়াল করতে হবে। বন্ধুরা, বায়োভিটা এক্স কিন্তু খুব ভালো অনুখাদ্য এবং গাছের জন্য খুব ভালো। তার কারণ বায়োভিটা এক্সের মধ্যে রয়েছে সালফার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম এবং ম্যাঙ্গানিজ। আপনারা যদি আপনাদের কাছে বায়োভিটা এক্স না থাকে, আপনারা বায়োভিটা এক্স গাছের জন্য ব্যবহার করবেন, গাছের খুব ভালো বৃদ্ধি হবে এবং গাছ থাকবে ভালো। এইবার যেটা দেখাচ্ছি এই হলো, এটা হলো কাকা। গাঁদা গাছে কিন্তু ভীষণ পরিমাণে মাকড়ের উপদ্রব দেখা দেখা যায়। সুতরাং আমাদের সপ্তাহে একদিন কাকা যদি আমরা গাছের মধ্যে স্প্রে করি বন্ধুরা, তাহলে আমাদের গাছে কোনো মাকড়ের আক্রমণ হবে না। এই জন্য সপ্তাহে একদিন ঠিক আমাদের প্রত্যেককে যদি আমরা গাঁদা গাছে কাকা স্প্রে করি, তাহলে আমাদের গাছ কিন্তু সম্পূর্ণ কীটাণুমুক্ত থাকবে বন্ধুরা। তাহলে আপনাদের কি কি দেখালাম বন্ধুরা? খাবারের মধ্যে প্রথমে দেখালাম আপনাদেরকে যে ভার্মি কম্পোস্ট, তারপরে দেখাচ্ছি সর্ষের খোল, তারপরে আপনাদের দেখিয়েছি যেটা হলো এপসম সল্ট, জিয়ার দানা এবং অল্প শিংকুচি দিয়ে আমি একটা মিক্স খাবার তৈরি করে গাছে দিয়েছি। তারপর দিয়েছি এক কাপ সবজি খোসা পচানো জল, সঙ্গে হাফ চামচ মতন বায়োভিটা এক্স মিশিয়ে গাছের মধ্যে দিয়েছি। এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য দেখালাম আপনাদের কাকা। বন্ধুরা, এইভাবে যদি পুরো আমরা সিজনে গাঁদা গাছের পরিচর্যা করি, তাহলে আমাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং গাছ ভরে আসবে ফুল। তো বন্ধুরা, আপনাদের সকলের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানালে আমি ভীষণ খুশি হব আরেকটি নতুন ভিডিও করার জন্য। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের বাগানে শীতের অনেক অনেক গাছ করুন। আজ তাহলে আমি আসি। টাটা।